সাভার নামাবাজার
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। আজকে আমরা এসেছি সাভার নামাবাজার পাখির হাটে।
আমরা আজকে আপনাদের হাট ঘুরে ঘুরে দেখাবো।
এখানে পাখি ছাড়াও হাঁস, মুরগি, কবুতর পাওয়া যায়। আমরা আজকে আপনাদের এই হাট ঘুরে ঘুরে দেখাবো।
দেখেন এখানে কিছু মুরগির বাচ্চা,
চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক।
কিছু মুরগির বাচ্চা এখানে, এখানে হাঁসের বাচ্চা আছে, এগুলো টাইগার খাসি মুরগি। এখানে দেখেন হাঁসের বাচ্চা, হাঁসের বাচ্চা, কোয়েল পাখির বাচ্চা। আমরা পুরো হাটটা আজকে আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। এই যে মুরগির বাচ্চা, টাইগার মুরগি,
কয়টা নিবে? এই ক্যারেটটা লয়ে ধরে দাও না, কয়টা নিবো মনে রাখো ক্যারেটটা। Clear clear.
দেখেন বিভিন্ন জাতের মুরগি, দেশি মুরগি এগুলা। এখানেও মুরগি। এক ভাই অনেকগুলো মুরগি নিতেছে একসাথে। আজকে শনিবার হাট। এ ভাই বেছে বেছে নিতেছে তার পছন্দের গুলো, ভালো দেখে নিতেছে। উনি ওনার পছন্দ মতো বেছে বেছে মুরগি নিতেছে।
আজকে অন্য বারের চেয়ে আজকে হাটে খুব কম মানুষ এবং পশু পাখিও খুব কম। এখানে কিছু চীনা হাঁস, চীনা হাঁস না এগুলা? চীনা হাঁস নিয়ে আসে, মুরগি,
ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন, বেশি বেশি শেয়ার করবেন।
সাদা হাঁসের বাচ্চা।
আশা করি সবাই আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।